ও আচ্ছা আচ্ছা, আপনাকে তো আমি চিনি, আপনি তো অনেক ভাইরাল, আপনি আমাদের ভাবি। মানে সে যেহেতু সাংবাদিক এবং ব্যবসা করে, তাকে তো প্রায় মেয়েরা ফোন দেয়, তুমি করে তুমি করে, এই তুমি ফোন ধরো না কেন, এই জাতীয় কিছু টেক্সট করতেছে। সে যে একবার এক মেয়ে ফোন দিচ্ছে, মানে টেক্সট করতেছে, কল দিলাম, এই কি ব্যাপার, আপনি কে? আচ্ছা, সে ভালোবেসেছে বিয়ের আগের চাইতে বিয়ের পরে। হ্যাঁ, কারণ বিয়ের আগে তার মনে হয় একটু সংশয় ছিল যে সাবিনা কেমন, হ্যাঁ, বা সাবিনা খুব সংসারী কিনা, বা তাকে ভালোবাসবো কিনা। তো তখন একটা সংশয় নিয়েই সে বিয়েটা করেছিল। কিন্তু এখন দেখেছে যে আমাকে যেরকম দেখা যায় বা আজকে মানুষ আমাকে যা মনে করে, আমি তার পুরোই অপোজিট। আমি খুব সংসারী ধরনের, খুব ঘরোয়া ধরনের মানুষ। আমি আমি মারাত্মক রাগী, আমি ভয়ানক রাগী। কিন্তু না, সে তো আমার ভাই হয়, মানে যতই মেয়ে তাকে ফোন করে, আমি ফোন ধরলেই সে হয়ে যায় ভাই। আচ্ছা ভাই, তো মানে সে আমার বড় ভাই। আমি সে বড় ভাইকে তুমি করে বলেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে তুই করে বলেন, ভাই বোন এত মিল যখন। পরে ওই সেটা আমার কেন, এটা সব ওয়াইফদেরই জ্বলবে। অযথা আজাইরা বিনা কারণে কেন কেন তাকে কোনো মেয়ের সাথে কথা বলতে হবে? যদি এটা কোনো কারণ থাকে, যদি কোনো নিউজ রিলেটেড কোনো কিছু হয়, কোনো কোনো বিজনেস রিলেটেড কিছু হয়, তাহলে কথা বলতে পারি, ডেফিনেটলি কোনো অসুবিধা নাই। কিন্তু হুদাই কোনো কিছু না, কেন কথা বলবে মেয়েদের সাথে আজাইরাই? যাই হোক, বের করে দেয়া যাবে না, আর নিজে বের হয়ে যাওয়া যাবে না, যত যাই হোক। হ্যাঁ, কেউ যদি বের হয়ে যায় বা বের করে দেয় একবার দুবার, এর পরিণতি কোনোদিন ভালো হয় না। তো আমি এটাই বলবো যে কখনোই যাই হোক বের হওয়া যাবে না, বের করা যাবে না। এটা একটা সময় হলো আসার, মানে কয়টা বাজে তুমি দেখছো তোমার ঘড়িতে কয়টা বাজে? সাংবাদিকতা করে না, এইটা কি? মানে আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, দুই বছরও হয় নাই, মাত্র সাড়ে এক বছর হয়েছে, আর এর মধ্যেই তোমার এই অবস্থা।